কি তা হয়েছে আপনার? মন খারাপ করতেছে?
মনটা খারাপ হই।
বিয়ান বেলা তো আপনি ব্যায়াম করলেন, আপনার তো মন তো অনবালা ছিল।
আগো খুসা দিয়ে কথা কও রে, আজকে ব্যায়াম করানোর সময় লাল দুধ পাইছে, বেহুবটা আমারে কইব না যে কষ্ট হইতেছে। হে গেছে কই?
হ্যার ঘরে আছে,
আসেনি বালা?
বালা আছে। আপনি এটা নিয়ে চিন্তা করেন না তো, সব ঠিক হয়ে যাবে।
ভালো রে ভালো।
ডেলি ডেলি ব্যায়াম করতাম করে।
না, মনে করো যে ডেলি ডেলি ব্যায়ামটা করতে পারলে তাহলে বেলা করে ঘুমান যাবো আর কি।
হ্যাঁ, গাল ফাতাইতে এমন একটা থাবড়া মারবাম না, একটা সারা জীবন ফেয়ার অ্যান্ড লাভলি মাখলে হয় দাগ উঠতো না। ফাই বাস।
তুমি সে তো কি আমি বুঝলাম না তো ঘটনা।
ও এত বকর বকর করস করে? হ্যাঁ হ্যাঁ, বেগলা বাজারে চল। ইস কম মাখ করে কামসুর।
হ্যাঁ, জায়গার কামলা।
আপনারা আসেন আসেন। এই যে এইটা হইলো আমার জীবনের স্বপ্ন, ব্যায়ামের স্কুল। বাংলাদেশের কোনো জায়গায় ব্যায়াম শেখানোর কোনো স্কুল নাই, এইটাই প্রথম আমি দিছি।
খুব ভালো, ইন্টারেস্টিং।
কিসের ইন্টারেস্টিং? মতি ভাই, আপনার মাথায় কি কোনো প্রবলেম আছে? এই ব্যায়ামের স্কুল দেওয়ার মানে কি?
কেরে মাথা খারাপ হইতে কেরে?
না না, ঠিক আছে, একদম খুব ভালো। স্বাস্থ্যই সকল সুখের মূল। ব্যায়ামের স্কুল দিয়ে ভালো করেছেন মতি ভাই।
ঠিক বলছেন, স্বাস্থ্য হইল সকল সুখের মূল। স্বাস্থ্য ঠিক না থাকলে মন ভালো থাকতো না। স্বাস্থ্য ঠিক, সব কাজে ঠিক।
আপনার স্কুলে ছাত্র কজন?
মোট হইলো 10 জন।
তাই তো সেই সৌভাগ্যবান 10 জন কে?
এইখানে ওরা 3 জন, আরো 6 জন আছে, ওরা ওই মাঠে কাজ করতেছে, ওরা পরে আসবে। আর ওই মামার যে ছেলে হবে, ওই ছেলেটাও অগ্রিম ভর্তি করে নিছি।
মানে?
মানে মামার যে চাউলটা হবে ওইটারে অগ্রিম ভর্তি করে নিছে।
আচ্ছা।
হ্যাঁ, আর ওই মানিক্কা মানিক্কা মামার ছেলেরে যাত্রায় অভিনয়ের জন্য বায়না করে রাখছে।
খুব ভালো। মতি ভাই দেখেন আপনার কখনো স্কুলের ছাত্রের কোনো অভাব হবে না। ঠিক আছে, আপনি ক্লাস নেন, আমরা ঘুরে আসি।
আপনারা শরীর চর্চা করতেন?
না না ঠিক আছে, এখন করব না, সেজন্য বললাম ঘুরে আসি।
আচ্ছা।
চল।